এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
ভারতের দিকে তাক করা একশো ত্রিশ পারমাণবিক অস্ত্র পাকিস্তানের মন্ত্রীর হুঁশিয়ারি। ইরানে ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে পঁচিশ, আহত আটশো। গাজায় খাদ্য মজুদ শেষ হয়ে গেছে, জানিয়েছেন ডব্লিউএফপি। আরব নেতাদের চাপে কি উত্তরসূরি বেছে নিলেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। কানাডায় গাড়ির ধাক্কায় বেশ কয়েকজন নিহত, চালক আটক। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় করতে চায় পাকিস্তান। ভারতের দিকে তাক করা একশো ত্রিশ পারমাণবিক অস্ত্র পাকিস্তানের মন্ত্রীর হুঁশিয়ারি। পেহেলগামে ভয়াবহ হামলার পর ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনা ক্রমশই বাড়ছে। সীমান্তে প্রতিদিনই চলছে গোলাগুলি এবং সামরিক সংঘাতের আশঙ্কা তৈরি হচ্ছে। এই পরিস্থিতিতে পাকিস্তানের মন্ত্রী হানিফ আব্বাসি ভারতে পরমাণু হামলার হুঁশিয়ারি দিয়েছেন। রোববার সাতাশ এপ্রিল এক প্রতিবেদনে ইন্ডিয়া টুডে এ তথ্য জানায়। শনিবার এক অনুষ্ঠানে পাকিস্তানের রেলমন্ত্রী হানিফ আব্বাসি বলেন, শুধুমাত্র ভারতের জন্য একশো ত্রিশটি পরমাণু ক্ষেপণাস্ত্র তাক করে রেখেছে। এছাড়া তিনি ঘুড়ি, শাহিন, গজনবী এর মতো মিসাইল প্রস্তুত থাকার কথা উল্লেখ করেন এবং ভারতকে সতর্ক করে দেন। তিনি আরও বলেন, যদি ভারত সিন্ধু নদের পানি বন্ধ করে দেওয়ার সাহস করে, তাহলে পাকিস্তান সর্বাত্মক যুদ্ধের জন্য প্রস্তুত থাকবে। মন্ত্রীর বক্তব্যে তিনি বলেন, আমরা মিলিটারি সরঞ্জাম এবং মিসাইল শুধু দেখানোর জন্য রাখিনি, পরমাণু ক্ষেপণাস্ত্র প্রস্তুত রয়েছে, কোথাও রাখা আছে তা কেউ জানে না, কিন্তু এটুকু জানিয়ে রাখছি এসব ব্যালিস্টিক মিসাইল ভারতের দিকে তাক করা রয়েছে। ভারতীয় বিমানের জন্য পাকিস্তানের আকাশসীমা বন্ধ করে দেওয়ার প্রসঙ্গে হানিফ আব্বাসি বলেন, নয়াদিল্লি তার পদক্ষেপের কঠোর পরিণতি বুঝতে শুরু করেছে। তিনি দাবি করেন, দশ দিন যদি এরকম চলতে থাকে তাহলে ভারতের এয়ার লাইসেন্সগুলো দেউলিয়া হয়ে যাবে। ইরানের ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে পঁচিশ, আহত আটশো। ইরানের বন্দর আব্বাসের শহীদ রাজি বন্দরে ভয়াবহ বিস্ফোরণে নিহত বেড়ে পঁচিশ জনে দাঁড়িয়েছে। সেই সঙ্গে আহত সংখ্যা আটশো ছাড়িয়েছে। শনিবার ছাব্বিশ এপ্রিল দুপুরে দেশটির সবচেয়ে বড় ও আধুনিক বন্দরে বিশাল এই বিস্ফোরণের ঘটনা ঘটে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়ার খবরে এ তথ্য জানানো হয়েছে। হরমুজগান প্রদেশের বিচার বিভাগের প্রধান মোস্তফা গাহারিমানির বরাত দিয়ে তাসনিম নিউজ এজেন্সি বলেছে, বিস্ফোরণের ঘটনায় মোট নিহত সংখ্যা পঁচিশ। সংবাদ মাধ্যমটি আরও জানিয়েছে, আহতদের সিরাজসহ বিভিন্ন শহরে নিয়ে যাওয়া হয়েছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, শহীদ রাজি বন্দরে এখনও ঘন ধোঁয়া উঠছে।
গতকাল বিস্ফোরণের পরপরই অনেকে ধারণা করতে থাকেন সেখানে নাশকতার ঘটনা ঘটতে পারে। তবে দেশটির জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনার মুখপাত্র হোসেন জাফারি জানিয়েছেন, নাশকতার আলামত পাওয়া যায়নি। তিনি বার্তা সংস্থা আইএলএনএ কে জানিয়েছেন, কন্টেইনারের ভিতরে থাকা রাসায়নিক বস্তুর কারণে বিস্ফোরণের ঘটনা ঘটিয়েছে। জাফারি জানান, বিস্ফোরণ নিয়ে অনেক গুজব ছড়ানো হচ্ছে। গাজায় খাদ্য মজুদ শেষ হয়ে গেছে ডব্লিউএফপি। জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি ডব্লিউএফপি জানিয়েছে, গত দুই মার্চ থেকে ইসরায়েল গাজায় ত্রাণ, ওষুধ, জ্বালানি সহ কোনো পণ্য গাজায় প্রবেশ করতে দিচ্ছে না। এ কারণেই গাজায় তাদের খাদ্য মজুদ শেষ হয়ে গেছে, খবর এএফপি ও আল জাজিরার। গত শুক্রবার ডব্লিউএফপি তাদের অবশিষ্ট খাবারের মজুদ স্থানীয় রান্নাঘরগুলিকে দেওয়ার কথা নিশ্চিত করে। কয়েকদিনের মধ্যে গাজায় খাবার পুরোপুরিভাবে ফুরিয়ে যাবে বলে জাতিসংঘের সংস্থাটি পূর্বাভাস দিয়েছে। ডব্লিউএফপির ফিলিস্তিনি প্রতিনিধি বলেছেন, গাজার চার লাখের বেশি মানুষ খাবারের জন্য ডব্লিউএফপির উপর নির্ভরশীল। যদি সংস্থার খাবারের মজুদ ফুরিয়ে যায় তাহলে এত বিপুল সংখ্যক মানুষের যাওয়ার মতো বিকল্প জায়গা নেই। ওই প্রতিনিধি বলেন, স্থানীয় এনজিও সহ তাদের সবার খাদ্য মজুদ ফুরিয়ে যাচ্ছে। গত দুই মার্চ থেকে ইসরায়েল গাজায় ত্রাণ, ঔষধ, জ্বালানি সহ কোনো পণ্য গাজায় প্রবেশ করতে দিচ্ছে না। প্রায় দুই মাসের যুদ্ধবিরতির সময় যতটুকু খাবার মজুত করা হয়েছিল তার সামান্যই এখন অবশিষ্ট আছে। এদিকে গাজা যুদ্ধের অবসানের জন্য একটি চুক্তি করতে আগ্রহী হামাস। চুক্তিটিতে গাজায় থাকা অবশিষ্ট জিম্মিদের একসঙ্গে মুক্তি ও পাঁচ বছরের যুদ্ধবিরতি অন্তর্ভুক্ত রয়েছে। আরব নেতাদের চাপে কি উত্তরসূরি বেছে নিলেন ফিলিস্তিনি প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস। ফিলিস্তিনের প্রেসিডেন্ট মাহমুদ আব্বাসের বয়স হয়েছে, তার একজন উত্তরসূরি বেছে নিতে চাই চাপ বাড়ছিল প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের পিএলওর উপর। এ অবস্থায় গত চব্বিশ এপ্রিল জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে একটি বৈঠক শেষে পিএলও ভাইস প্রেসিডেন্ট নামে নতুন এক পদ সৃষ্টি করে। ফিলিস্তিনি কর্তৃপক্ষের পিএ প্রেসিডেন্ট মাহমুদ আব্বাস গত মার্চে তার সম্ভাব্য উত্তরসূরি নির্বাচনের অংশ নিয়েছে একটি ভাইস প্রেসিডেন্ট পদ সৃষ্টির প্রতিশ্রুতি দিয়েছিলেন। মার্চের শুরুতে এক জরুরি আরব সম্মেলনে তিনি ওই প্রতিশ্রুতি দেন। অবশেষে গতকাল শনিবার আব্বাস প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশনের পিএলও ভাইস প্রেসিডেন্ট এবং তার সম্ভাব্য উত্তরসূরি হিসেবে নিজের ঘনিষ্ঠ সহযোগী হুসেন আল শেখের নাম ঘোষণা করেছেন। ফিলিস্তিনি নেতৃত্ব দিয়ে আন্তর্জাতিক সম্প্রদায়ের সংশয় দূর করতে এ পদক্ষেপ জরুরি ছিল বলে মনে করা হচ্ছে, কারণ আব্বাসের পর পিএ প্রেসিডেন্ট কে হবেন তা নিয়ে ক্ষমতা দ্বন্দ্ব শুরু হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছিল। যদি ভবিষ্যতে তেমন কিছু হয় তবে ইসরায়েল এমন পরিস্থিতির সুযোগ নিয়ে পিএকে শেষ করে দিতে পারে বলে উদ্বেগ ছিল। এমনকি ইসরায়েল অধিকৃত পশ্চিম তীরে সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিতে ও গাজায় জাতিগত নির্মূল অভিযান চালাতে পারে বলে মনে করেন বিশ্লেষকরা।
কানাডায় গাড়ির ধাক্কায় বেশ কয়েকজন নিহত, চালক আটক। ফেস্টিভ্যালে গাড়ি চালিয়ে ভিড়ের মধ্যে প্রবেশ করার ঘটনায় বেশ কয়েকজন নিহত হয়েছেন। এই ঘটনায় একাধিক ব্যক্তি আহত হয়েছেন। স্থানীয় সময় শনিবার ছাব্বিশ এপ্রিল রাত আটটার কিছু পরে ঘটনাটি ঘটিয়েছে পুলিশ। স্থানীয় সময় শনিবার ছাব্বিশ এপ্রিল রাত আটটার কিছু পরে ঘটনাটি ঘটিয়েছে। পুলিশ ঘটনা তদন্ত শুরু করেছে এবং ঘাতক গাড়ির চালককে আটক করেছে। তবে এখনও হতাহতের সংখ্যা সম্পর্কে সঠিক তথ্য জানা যায়নি। পুলিশ এক্স সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে জানিয়েছে, আমরা এই ঘটনার তদন্তের সামনে এগিয়ে যাচ্ছি এবং আরও তথ্য শীঘ্রই জানানো হবে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ফিলিপিনো সংস্কৃতির বার্ষিক লাপু লাপু উৎসব চলাকালে এই ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে উপস্থিত পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স এবং ফায়ার ইঞ্জিনের ছবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভ্যানকুভারের মেয়র কেন সিম এক বিবৃতিতে এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, এটি একটি অত্যন্ত মর্মান্তিক ঘটনা এবং এবং এই কঠিন সময়টিতে ভ্যানকুভারের ফিলিপিনো সম্প্রদায় এবং ক্ষতিগ্রস্ত সকলের প্রতি আমাদের সমবেদনা জানাই। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও সুদৃঢ় করতে চায় পাকিস্তান। বাংলাদেশের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও মজবুত করতে চায় পাকিস্তান, এমন মন্তব্য করেছেন দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা মাহমুদ আসিফ। তিনি বলেন, দুই দেশের জনগণের মধ্যে হৃদ্যতার সম্পর্ক রয়েছে যা ভবিষ্যতে আরও গভীর করতে আগ্রহী ইসলামাবাদ। শনিবার ছাব্বিশ এপ্রিল পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও নিউজের এক প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশের চুয়ান্নতম জাতীয় ও স্বাধীনতা দিবস উপলক্ষে আয়োজিত সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে।